আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা আমাদের সিলেট সিরিজের একদম শেষে চলে আসছি। আমাদের সিলেট সিরিজের শেষ পর্ব আজকে। তো যারা আমাদের আগের পর্বগুলো দেখেননি দেখে নিতে পারেন, সকল ইনফরমেশন পাবেন। তো আমাদের গত পর্বে ছিল আমরা দেখিয়েছি যে একদিনে কি কি স্থানগুলো সিলেট আসলে ঘুরে দেখা যায়। ওটি ছিল আমাদের মানে একদিনের প্রথম দিনের ট্যুরের যেই ডিটেলসটা ছিল ওটা দিয়েছিলাম। আজকে হচ্ছে গিয়ে আমরা দিব যে একদিনে আমাদের দ্বিতীয় দিন যে আমরা ছিলাম কি কি ঘুরে দেখেছি আমরা দ্বিতীয় দিনে, তার সকল তথ্য আমরা দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। তো যারা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে হলে ফলো করে দিবেন প্লিজ, যাতে আরও ভালো কিছু করতে পারি এবং ট্রাভেল ব্লগ নিয়ে যাতে আপনাদের ইনফরমেশন আরও ভালো করে দিতে পারি, সেজন্য পাশে থাকবেন। তো যাই হোক, কথা বেশি না বাড়িয়ে চলে যাই আমাদের মূল ভিডিওতে। তো আপনাদের পুরো একদিনের ট্যুর প্ল্যানটা দিয়ে দেই। সকালেই আমরা ঘুম থেকে উঠে আমাদের ভাড়া করা যে বুকিং করা যে লেগুনাটা ছিল, লেগুনা নিয়ে আমরা বের হয়ে যাই। সবার প্রথম আমরা নাস্তা করে নেই। খুব সুন্দর এক নাস্তা ছিল আমাদের, মাত্র পঞ্চান্ন টাকায় ভুনা খিচুড়ির সাথে মুরগির মাংস। সো আমাদের খাবারের ভিডিওগুলো নিয়ে আলাদাভাবে ভিডিও করা আছে যে আমরা দুপুরে কিভাবে কম দামে খেয়েছি, খাওয়ার কি সিস্টেমটা ছিল, সবগুলো নিয়ে আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল ভিডিও আছে। যারা দেখেননি বা প্রয়োজন দেখে নিতে পারেন আমাদের চ্যানেল থেকে, কারণ এক ভিডিওতেই এত বেশি ইনফরমেশন দেওয়া যেন অনেক লম্বা হয়ে যায়। তো যাই হোক, নাস্তা শেষ করে আমরা চলে গিয়েছিলাম সিলেটের সবচেয়ে আকর্ষণীয় যে ব্যাপারটা হচ্ছে চা বাগান, চা বাগান ঘুরতে। সো এটা হচ্ছে রুটের উপর ডিপেন্ড করে যে কে কোন চা বাগানে যাবেন। এটা আপনারা যে গাড়ি বুকিং করে নেবেন অথবা যদি নিজেরা আসেন সেক্ষেত্রে আপনার রুট প্ল্যান অনুযায়ী চা বাগান দেখে নিতে পারেন। এটা আলাদা আলাদা রুটে আলাদা আলাদা চা বাগান আছে। তো যাই হোক, আমরা গিয়েছিলাম একটাতে। তো আমাদের চা বাগানে ঘোরাঘুরি করার পর আমরা ওখান থেকে সোজা চলে যাই রাতারগুল সোয়াম্প ফরেস্ট, যেটা হচ্ছে আসলে সিলেটের অন্যরকম একটি আকর্ষণীয় স্থান, যেটাকে আসলে না দেখলে মানে সিলেট ট্যুরটাই মিস হয়ে যায়। খুবই সুন্দর ছিল এক্সপিরিয়েন্সটা। সো আগে যেটা বলে গিয়েছিলাম যে প্রত্যেকটা স্থান নিয়ে স্থানের যত ইনফরমেশন আছে, যেমন রাতারগুল, তারপর আমাদের সাদা পাথর, অন্যান্য যে জায়গাগুলো আছে জাফলং, প্রত্যেকটা নিয়ে আমাদের আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে। প্রত্যেকটা ভিডিওতে আলাদা ইনফরমেশন দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো একই জিনিস বারবার বলে ফেললাম। তো রাতারগুল থেকে আমরা ঘোরাঘুরি শেষ করে আমরা সোজা চলে যাই আমাদের দুপুরের লাঞ্চ করতে, কারণ এর মধ্যে আমাদের অনেক দেরি হয়ে যায় রাতারগুলে ঘুরতে ঘুরতেই। তো দুপুরের লাঞ্চটা আমাদের খুবই সুন্দর ছিল, কম দামের ভিতরেই। তো লাঞ্চ করে আমরা চলে যাই আমাদের কাঙ্ক্ষিত এবং আমার অ্যাকচুয়ালি পার্সোনালি আমি খুব অপেক্ষায় ছিলাম এই জায়গাটা দেখার জন্য ফার্স্ট টাইম, সেটা ছিল সাদা পাথর ভোলাগঞ্জ। সো এই জায়গার এক্সপিরিয়েন্সটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর ছিল এক্সপিরিয়েন্সটা। আমি মনে করি যে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসার মতো one of the best place in Bangladesh. খুবই সুন্দর ছিল, বিশেষ করে বাচ্চারাও আসতে পারবে, পানির যে স্রোতটা, পানিও কম, খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স ছিল এই জায়গায়। সো এখানে আমরা ছিলাম অনেক লম্বা সময়।
তো সাদা পাথর ঘোরাঘুরি শেষ করতে করতে আমাদের সন্ধ্যা হয়ে যায়। তো ওখান থেকে আমরা চলে আসি আমাদের একদম লাস্ট যেই পয়েন্টটা বাকি ছিল, সেটা ছিল হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। সো আমরা এখানে এসে আমাদের ট্যুরের মোটামুটি একটা এন্ডিং হয়ে যায়। আমরা হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার ভিজিট করে চলে যাই আমাদের রাতের ডিনারে। তো আলহামদুলিল্লাহ ডিনার শেষ হয়। ডিনার শেষ হওয়ার পরে আমরা আমাদের বাসে উঠে সরাসরি চলে আসি ঢাকায়। সো এই ছিল আমাদের আসলে দ্বিতীয় দিনের পুরোপুরি ট্যুর প্ল্যান। তো আশা করি আপনাদের কাছে ভালোই লেগেছে। তো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের যে কোনো ধরনের ইনফরমেশান লাগে, যে কোনো ট্যুরের উপরে, দেশে হোক বিদেশে হোক, আমরা চেষ্টা করবো আপনাদের সকল ধরনের হেল্প করার জন্য। সো আমাদের কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ইনফরমেশন দরকার। আর যদি কোনো জায়গা নিয়ে আপনারা ভিডিও দেখতে চান, আমাদের অবশ্যই সাজেস্ট করবেন, আমরা ওখানে গিয়ে ভিডিও করার চেষ্টা করব। তো এই ছিল আজকের মতো, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।